Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় 6:45টার দিকেই। আর আমি না বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি না, যেহেতু মানে পুচকু বাবা রয়েছে, সারা রাত্রিবেলা ওর জন্য উঠতে হয়, তার জন্য ঘুম হয় না মোটামুটি। কোনো দিন তো মানে বেশি বিরক্ত করে, কোনো কোনো দিন বিরক্ত করে না, তার জন্য না সকালবেলার টাইমটা অতটা তাড়াতাড়ি আমি উঠতে পারি না। ওই 6:30, 6:45, 7টা এই টাইমেই আমি সকালবেলা উঠি। আর সকালবেলা ওঠার পরে এই যে ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে ব্রাশ করে মানে বাসি জামা কাপড় চেঞ্জ করে তারপরে আবার চলে এসেছি সোজা রান্নাঘরে সকালবেলা ব্রেকফাস্টটা রেডি করতে। সকালবেলা উঠেই যে আমার প্রত্যেক দিন কাজ থাকে ব্রেকফাস্ট রেডি করা। আর ব্রেকফাস্টে না আমি শুধু রুটি করে থাকি বেশিরভাগই, যেহেতু অনেকটা দেরি হয়ে যায়, আবার দুপুরবেলা খেতে খেতে ওই 1:30 2টা বেজে যায়। আর তার জন্য আমি সকালবেলা চেষ্টা করি রুটিটা বানিয়ে নিলে কি মানে সারাদিন খিদাটা পায় না। আর তারপরে পুচকু বাবার জন্য ডালিয়াটাও বসিয়ে নিয়েছিলাম। পড়বা পড়বা, ওদিকে যাও। কি কি বাবা, কি হয়েছে? এই যে ব্রেকফাস্ট করার পরে তারপরে পুচকু বাবাকে খাওয়ানো হয়ে গেছে। আবার চলে এসেছি এই যে রুমে, দেখতেই তো পারছো রুমের কি অবস্থা। আর বৃষ্টির দিনে আরও বেশি দেখো অবস্থাটা মানে খারাপ হয়ে থাকে। আর দেখো আমি মশারি গুছাচ্ছি, আর এদিকে ভিডিওতে দেখতে পারলাম যে পিছনে পুচকু বাবা উল্টে গেছিলো। আর বৃষ্টির দিনে না এই যে জামা কাপড়ও শুকানোর খুবই অসুবিধা হয়ে যায়, তার জন্য রাত্রেবেলা যেহেতু ফ্যানটা চালানো হয়, তার জন্য আমি মশারির উপরে তারপরে ঘরে এদিকে সেদিকে জামা কাপড় মেলে দেই, যাতে সকালবেলা একটু হলেও শুকিয়ে যায় আর কি। আর যখনই বিছানা উঠাই পুচকু বাবা আমার সাথেই থাকে, ওকে নিয়েই আমাকে বেশিরভাগ বিছানাটা তুলতে হয়। আর এই যে যখন আমি বিছানা পরিষ্কার করি তখন ওকে নিচে বসিয়ে দেই, আর ও নিচে না দুনিয়ার তছনছ করে দেয়। আর যখন আমি মানে এদিকে কাজ করি, মানে ড্রেসিং টেবিল তারপরে জামা কাপড় ভাঁজ করি, তখন ওকে যদি বিছানায় রাখি তাহলে ও বিছানা তছনছ করে দেয়।
বিছানা গুছানোর পরে সবথেকে প্রথম কাজ হলো আমার দোলনাটা গুছানো, কারণ পুচকু বাবা এখন ঘুমাবে, তার জন্য আগে দোলনাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। কি করছো? হ্যাঁ, কি করছো এখানে? কি করছো? শি করছো? এই যে সোনা বাবাকে মাত্রই ঘুম পাড়িয়ে তারপরে আবার চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরে আবার রুমটাকে একটু গুছাতে হবে। দেখো বন্ধুরা, পুচকু বাবা আমার এই যে এখানে খেলাধুলা করছিল, আর দেখো ড্রেসিং টেবিলের পুরো অবস্থাটা কি করেছে। দেখো সব জিনিস এদিকে ওদিকে ছিটকে রেখেছে, ড্রেসিং টেবিল পুরো ফাঁকা, উপরে কিচ্ছুই নেই। এই যে দেখো ঝুড়িটাও ফাঁকা, আর এই যে দেখো কি করে রেখেছে, এই যে দেখো সব বিছানার মধ্যে, তারপরে এই যে নিচে পাকার মধ্যে সব জায়গায় মানে ও ছিটিয়ে পিটিয়ে রেখেছে। আর আমি এই যে ঘর দুয়ার একটুখানি পরিষ্কার করলাম, যেমন এই যে বেডটা ক্লিন করেছিলাম, তারপরে চলে গেছিলাম পুচকু বাবাকে ঘুম পাড়াতে। আর পুচকু বাবাকে এখনই ঘুম পাড়িয়ে তারপরে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এখন আবার চলে এসেছি, এই যে দেখো ঘর মুছবো আর ঘরটাকে একটু ক্লিন করে নেব। এই যে সব থেকে প্রথমেই ড্রেসিং টেবিলটাকে একটু ভালো করে মুছে তারপরে কলিন দিয়ে একটু পরিষ্কার করে নেব আয়নাটা। আর বিছানাটা তো আমি আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, তবুও পুচকু বাবা দেখো কি অবস্থা করে রেখেছে, সেটা তো তোমরা সবাই দেখলেই। আগে আমি ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নেই, তারপরে আবার বেডটাকে একটু গুছাতে হবে। আর ঘরের যে সমস্ত টুকিটাকি ফার্নিচার আছে সেগুলোকেও আজকে একটু ভালো করে মুছে নেব, যেহেতু অনেক দিন থেকে মুছা হচ্ছে না ভালো করে, ভাবলাম আজকে একটু কলিন দিয়েই ভালো করে একটু মুছে নেই। এই বক্স খাটটা পুরোটা পরিষ্কার করতে না অনেকটাই সময়ের দরকার, যেহেতু এটাতে অনেকটাই ডিজাইন করা আছে, তার জন্য এটা অনেকটা সময় লাগে এটা পরিষ্কার করতে। আর পুচকু বাবার এই যে ওয়ার্ড্রপটাকেও আজকে ভালো করে মুছে নেব, কারণ আনার পরে এটাকে একটু মোছা হয়নি, মানে মুছছিলাম এমনি শুকনো নেকড়া দিয়ে, আজকে একটু কলিন দিয়েও মুছে নিয়েছি।
আর এই যে দেখো কার কার বাড়িতে এইরকম অবস্থা হয়ে রয়েছে বৃষ্টির মধ্যে। আর আমার ঘরে তো দেখো সারা ঘরের মধ্যেই জামা কাপড়ে ভর্তি। কি করব, এই বৃষ্টি কমার নামই নেয় না, তার জন্য এইভাবেই জামা কাপড়গুলো আমি শুকিয়ে রাখি। আর দেখো আজকে একটা কাণ্ডও ঘটে গেছে। আর আমি স্নানে যাওয়ার আগে ডিম আলু সিদ্ধ বসিয়ে রেখেছিলাম, আর চাল ডালও একটু ভিজিয়ে রেখে গেছিলাম। তারপরে পুচকু বাবার জন্য আমি ডাল সিদ্ধ বসিয়েছিলাম। এই যে দেখো ডালটা পুড়ে একদম ছাই হয়ে গেছে। আর এটার না গন্ধ কি বেরিয়েছিল, অনেকটা গন্ধ বেরিয়েছিল, ভাগ্যিস শাশুড়ি মা একটু জানতে পারেনি। আর আমি তাড়াতাড়ি করে আবার পুচকু বাবার জন্য অন্য ডাল সিদ্ধ বসিয়েছি, আর আরেক পাশে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। ততক্ষণে এখানে ডিম আলুকেও ছুলে নেব আর অন্য সবজিও কাটাকাটি করে নেব। অনেক সময় কাজের তাড়াতাড়ি করি, কারণ মানে সময়টা পাওয়া যাবে লাস্টে নিজের জন্য, তার জন্য একটু কাজটা তাড়াতাড়ি করার জন্য একটু টেকনিক লাগাই। যেহেতু স্নান করতে গিয়েছি গ্যাসটা ফাঁকা থাকবে, তার জন্য আমি বসিয়ে রেখে গেছিলাম। আর শাশুড়ি মার ভয় না, আর মানে বকা দিবে যে তোমার খালি তারা স্নানে গেছো অল্প একটু ডাল, তার জন্য তুমি আগের থেকে বসিয়ে রেখে গেছো, আসলে আর কতক্ষণ লাগতো, সেটাই শোনাতো আর কি। তার জন্য আমি এই যে দেখো এখানে ঝটপট করে সমস্ত রান্নাও করে নিয়েছি। আর এই যে লাস্টে একটু কচুর বড়া করছি। আর এখন ওদের আসার সময়ও হয়ে গেছে, পুচকু বাবার দাদু তারপরে আমার হাজবেন্ড এখন চলে আসবে, তার জন্য বড়াটাও ভাজতে বসিয়ে দিয়েছি। আর ঝোলটাও ফুটছে যেহেতু ডিমের, আর এদিকে বাসনগুলোও মেজে নেব। যদি ঝটপট করে কাজে হাত তাড়াতাড়ি না চলাই না, তাহলে কাজের মানে অনেকটাই লেট হয়ে যায়। তার জন্য আমি নন স্টপ খুব স্পিডেই কাজগুলো শেষ করার চেষ্টা করি আর নিজের জন্য একটু সময়টা বের করি। এই যে আমার রান্নাও কমপ্লিট, ডিমের ঝোল, এদিকে বড়া, পটল ভাজা, এইটুকুই করেছি আজকে। বন্ধুরা এখন দেখতে দেখতে বিকেলও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম। আর এখন একটু রেডি হচ্ছি, যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। আর অনেকদিন পরেই নিমন্ত্রণটা পাওয়া হয়েছে আজকে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ, তার জন্য একটু রেডি হচ্ছি। আর অন্নপ্রাশনে গিয়ে কিন্তু আমার সাথে কিছু হয়নি, আমি জাস্ট থাম্বনেলে দিয়েছি, যেহেতু ডালটা পুড়ে গেছে তাই। যে কোনো বন্ধু যদি আমার ভিডিও এই পর্যন্ত দেখে থাকো আর যদি তোমাদেরকে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমার পাশে থেকো।
এই যে পিছন দিয়ে আমার হাজব্যান্ড এসে আমাকে একটু খেপাচ্ছিল, তার জন্য দেখো আমার কি হাসিটা বেরিয়েছে। আর অনেকদিন পরে শাড়িটা পরে না বেশ ভালোই লাগছিল। তোমাদেরকে কেমন লাগলো প্লিজ জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।